না বাংলাতে SIR চালু হবে। আমি আমার ক্যানিং পূর্ব ভাঙড় বিধানসভার আমার তৃণমূল কংগ্রেসের কর্মীদের বলবো, চোখে চোখ রাখবেন, একটা ভোট এখানে কাটতে দেব না। একটা ভোট কাটলে সেদিন ইলেকশন কমিশনের অফিস ঘেরোয়া করে আন্দোলন চলবে বাংলার মাটিতে। যুদ্ধ করছে, পেছনে শিয়ার এদিকে টলছে ওদিকে টলছে। কি আমি কথাটা কি ভুল বলছি কারা? আরে এই বাংলাতে, এই ভারতবর্ষে অনেক আলাম আলেম ওলামায়েরা আছে, অনেক শিক্ষিত মানুষ আছে। আমি বসে বসিরহাটে আল্লামা ওলামায়ে আল্লামা আল্লামা রুহুল আমিন সাহেবের আমরা বক্তব্য শুনেছি। আমরা ফুরফুরা শরীফের দাদা হুজুর কেবলার বক্তব্য আমরা জানিনি বা তাকে দেখিনি, কিন্তু মেজি হুজুর কেবলাদের বক্তব্য শুনেছি। আমরা বর্তমানে আলহাজ ওমর সিদ্দিকী সাহেব, আলহাজ নুরুদ্দিন সিদ্দিকী সাহেব, আলহাজ ইসমাইল সিদ্দিকী সাহেব, আমরা অনেক পীরজাদা, এমনকি একজন শিক্ষিত যুবক আলহাজ মেহরাজ সিদ্দিকী সাহেবদের কথাবার্তা আমরা শুনেছি। আরো পীরজাদা যারা আছেন, পীরজাদা তামিম সিদ্দিকী, সামিম সিদ্দিকী সাহেবের শুনেছি, পাশে বসেছি, তাদের কথা শুনেছি। মাইক নিয়ে এ মাথাতে ও মাথা রাজনৈতিক নেতার মতো বক্তব্য রাখা, আর কখনো তৃণমূল কংগ্রেস, কখনো আইএসএফ, কখনো বিজেপি, কখনো সিপিএম, এই ধরনের কথা বলা এটা বাংলার মানুষ শুনতে চায় না। বাংলার মুসলমানরা শুনতে চায় জলসাতে হাদিসের কথা, কোরআনের কথা, কওমের কথা, ইসলামের কথা, শান্তির কথা, ঐক্যের কথা, একতার কথা, ভালোবাসার কথা, এগিয়ে যাওয়ার কথা। এটাই হচ্ছে বাংলার মানুষ জানতে চায়। বাংলার মানুষ এই বিজেপির দালালতি করার কথা শুনতে চায় না। আরে এখন আর সামনে পাচ্ছে না, বলছি এই শওকাতের বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে অ্যাপিল করতে হবে, করুন। যতক্ষণ বেঁচে আছি বিজেপির দালালতি করা নয়, যতক্ষণ বেঁচে আছি সাম্প্রদায়িকতার দালালতি করা নয়, যতক্ষণ বেঁচে আছি এই ভণ্ডদের দালালতি করা নয়, যতদিন বেঁচে আছি মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ বলে যাব। আর মাথা নিচু করতে গেলে এক আল্লাহ পাকের কাছে মাথা নিচু করব, আর মানুষের কাছে মাথা নিচু করব। মানুষই হলো আমাদের গণদেবতা। ভণ্ডামির জায়গা পাচ্ছেন না, বেয়াদব কোথাকার। যেভাবে আজকের সংখ্যালঘু মুসলমানদের পাশে দাঁড়িয়ে কোথায় বিজেপির বিরুদ্ধে লড়াই করবেন, আজকে যে বিজেপি আজকের এনআরসির মতো একটা সর্বনাশা আইন নিয়ে এসে, সিটিজেন অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের মতো বিল নিয়ে এসে গোটা দেশের মানুষের, গোটা বাংলার মানুষের রাতের ঘুম কেড়ে নিচ্ছে, যে বিজেপি মুসলমানদের আল্লাহর সম্পত্তি বলি, ওয়াকফ সম্পত্তি, যে সম্পত্তি আজকে যে বিজেপি আজকের মুসলমানদের অধিকারটাকে কেড়ে নিতে চাইছে, যে বিজেপি আজকের SIR এর মধ্য দিয়ে ভোট লুট করতে চাইছে, ভোট চুরি করতে চাইছে, আমি দেশের সর্বোচ্চ আদালতকে সম্মান জানাবো। যখন বিহারে বাহান্ন লক্ষ ভোটারদের নাম কেটে দিল, রাহুল গান্ধী, অভিষেক বন্দ্যোপাধ্যায়রা কোর্টে চলে গেল, কোর্টে কেস করলো, সর্বোচ্চ আদালত বললেন, আরে ইলেকশন কমিশন, যে আধার কার্ড ভারতবর্ষের মানুষের আইডেন্টিটি, যে আধার কার্ড মানুষের পরিচিতি, সেই আধার কার্ডটাকে তোমরা বাদ দিচ্ছ, এই আধার কার্ড বাধ্যতামূলক করতে হবে। সেন্ট্রাল ইলেকশন কমিশন বাধ্য হয়েছে। এখন আর বাহান্ন লক্ষ মানুষকে বাদ দিতে পারছে না। বাংলাতে SIR চালু হবে। আমি আমার ক্যানিং পূর্ব ভাঙড় বিধানসভার আমার তৃণমূল কংগ্রেসের কর্মীদের বলবো, চোখে চোখ রাখবেন, একটা ভোট এখানে কাটতে দেব না। একটা ভোট কাটলে সেদিন ইলেকশন কমিশনের অফিস ঘেরোয়া করে আন্দোলন চলবে বাংলার মাটিতে। আমাদের নেতার নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়, নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়। একজন মহিলা সকাল আটটা থেকে রাত দুটো পর্যন্ত, তিনটে পর্যন্ত একজন বাংলা মহিলা বাংলার মানুষের জন্য কাজ করে। একজন মহিলা বাংলার মানুষের জন্য মুখে হাসি ফোটানোর জন্য আজকে নিজের সুখ শান্তি সবকিছু হারাম করে দিয়ে আজকে বাংলার মানুষের পাশে দাঁড়ায়। কখনো আমাদের পাড়া আমাদের সমাধান, কখনো এক ডাকে অভিষেক, কখনো সরাসরি মুখ্যমন্ত্রী। আপনারা কখনো শুনেছেন সরাসরি মুখ্যমন্ত্রীতে ফোন করলে ঘর পাওয়া যায়? সরাসরি মুখ্যমন্ত্রীকে ফোন করলে রাস্তা পাওয়া যায়? সরাসরি মুখ্যমন্ত্রীতে ফোন করলে কবরস্থানের প্রাচীর দেওয়া যায়? সরাসরি মুখ্যমন্ত্রীতে ফোন করলে শ্মশানঘাট তৈরি করে দেওয়া যায়? সরাসরি মুখ্যমন্ত্রী ফোন করলে ঈদগাহ মাঠের বিউটিফিকেশন হয়? সরাসরি মুখ্যমন্ত্রী ফোন করলে ইলেকট্রিক চুল্লি হয়? সরাসরি মুখ্যমন্ত্রী ফোন ফোন করলে মন্দিরের মসজিদের ডেভেলপমেন্ট হয়? গরিব মানুষের হসপিটালে ভর্তি হয়? এটা কখনো শুনেছেন? সারা ভারতবর্ষে কোনো মুখ্যমন্ত্রী নেই, একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়। আজ যেটা বাংলার মাটিতে দাঁড়িয়ে আজ তিনি বাংলার গরিব মানুষের মুখে হাসি ফোটানোর যখন চেষ্টা করছে, বাংলার মানুষের পাশে যখন আছে, তখন কেন্দ্রের বিজেপি সরকার, এই আইএসএফ এর যারা গুরু যারা, সেই বিজেপি একশো দিনের টাকা উনষাট লক্ষ টাকা বন্ধ করে দিয়েছিল। মমতা বন্দ্যোপাধ্যায় উনষাট লক্ষ টাকা দিয়েছে। কি টাকা পেয়েছেন তো সবাই? পেয়েছেন? জোরে বলবেন।
বারো লক্ষ ঘরের টাকা বন্ধ করে দিয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায়। বললেন না বারো লক্ষ নয়, আমি আঠাশ লক্ষ ঘর দেবো। বারো লক্ষ টাকা ছেড়েছেন, আর ডিসেম্বরে ষোলো লক্ষ টাকা মমতা বন্দ্যোপাধ্যায় দেবে। আমি ধন্যবাদ জানাই মমতা বন্দ্যোপাধ্যায়কে। বিজেপি গ্রামের রাস্তাঘাটের টাকা বন্ধ করে দিয়েছে। এই যে প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনা ছিল আগে জানেন, সেই রাস্তার টাকা বন্ধ। মমতা বন্দ্যোপাধ্যায় বললেন বিজেপি তোমার কাছে মাথা নত করবো না, নরেন্দ্র মোদী তোমার কাছে মাথা নত করবো না, আমি রাস্তাশ্রী প্রকল্প শুরু করব। আজকের কুড়ি হাজার কিলোমিটার রাস্তা মমতা বন্দ্যোপাধ্যায় রাস্তাশ্রী প্রকল্প তৈরি করেছে, আমরা কৃতজ্ঞতা জানাই। এক একটা বারে কখনো পথশ্রী ওয়ান, কখনো পথশ্রী টু, কখনো পথশ্রী থ্রি, কখনো এবারে পথশ্রী ফোর বেরোবে, রাস্তা তৈরি হবে। মমতা বন্দ্যোপাধ্যায় মাথা নত করেনি। এখানে বয়স্ক মানুষ যারা আছেন, আপনারা অনেকেই জানেন না, বার্ধক্য ভাতার কোঠা কমিয়ে দিচ্ছে, বিধবা ভাতার কোঠা কমিয়ে দিচ্ছে, প্রতিবন্ধী ভাতার টাকা বন্ধ করে দিচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় তার রাজস্ব কোঠা দিয়ে বন্ধ করছে। দু লক্ষ হাজার কোটি টাকা আমরা এই বিজেপির কাছে পাবো। দু লক্ষ হাজার কোটি টাকা আজকের আমাদের পাড়া আমাদের সমাধান। কত করে টাকা দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়? দশ লক্ষ করে। এই দু লক্ষ হাজার কোটি টাকা যদি আমরা পেতাম, আমাদের সরকার পেত, দিদি পেত, এক একটা বুথে পঞ্চাশ লক্ষ করে টাকা মমতা বন্দ্যোপাধ্যায় দিতে পারত। কেন দিচ্ছে না জানেন? বাংলায় সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধাতে পারেনি, বাংলায় হিন্দু মুসলমানের রক্তে হোলি খেলা করতে পারেনি, বাংলায় মসজিদ মন্দির গির্জা ভাঙতে পারেনি, বাংলা শ্মশানে পরিণত করতে পারেনি, বুলডোজার দিয়ে গ্রামের পার ভাঙতে পারা যায় না, ফ্রিজে মাংস রাখলে তাকে খুন করা যায় না, কে কি খাবে সেটা বাংলায় ওরা ঠিক করতে পারছে না। ভাবতে পারেন কে কি খাবে, কে কি পরবে, কে কোন কে কোন ধর্ম করবে, কে কোথায় যাবে, সব ঠিক করে দেবে বিজেপি। আজকের এই নোংরা খেলা কিন্তু আজকে সারা দেশে চলছে, সারা বাংলাতে চলছে। আমি আমার এখানে যারা আছেন, আমি তিরিশ হাজার পোশাক আমাদের অঞ্চলে আগামীকাল পাঠাচ্ছি, তিরিশ হাজার। কাদের জন্য? আমাদের হিন্দু ভাই বোনেদের জন্য। সবাই মিলে একটা করতালি দিয়ে অভিনন্দন জানাবেন। আমি মুসলমানদের গত ঈদেতে প্রায় চল্লিশ হাজার মতো আমরা শাড়ি দিয়েছি। আর এবারে আমাদের এই বিধানসভায় তিরিশ হাজার শাড়ি আর জামা মিলে আমি দিচ্ছি।
যুবক ছেলেদের কুড়ি হাজার জামা আর দশ হাজার শাড়ি। এই টাকা কোনো সরকারি টাকা নয়, কোনো এমএলএ কোটার টাকা নয়। এই আমার মঞ্চে যারা বসে আছেন দেখবেন, কেউ দশ হাজার, কেউ পাঁচ হাজার, কেউ দু হাজার, কেউ এক হাজার, কেউ পঞ্চাশ হাজার, কেউ এক লাখ, এমনকি পাঁচশো টাকা পর্যন্ত কেউ কেউ দিয়েছে। আমার পুরো বিধানসভা কমিটি, শুধু এখানে নয়, আমরা ভাঙড় বিধানসভাতেও তিরিশ হাজার দিয়েছি। সেখানকার আমাদের যারা বিধানসভা কমিটির সদস্য, আমাদের যারা পঞ্চায়েত সমিতির যারা কর্মাধ্যক্ষ প্রধান, নিজেদের মাইনের টাকা, ছ মাসের টাকা তারা দিয়েছে। আমি আমার সারা বছরের যে বেতনের টাকা আমি প্রতি বছর দিই, এবছরও দিয়েছি। আরে ফজা, কাদের সঙ্গে লড়বেন বলছেন? আরে ফজা, তুমি হাত পেতে এরম করে টাকা নাও, আর আমরা পকেট থেকে হাত পেতে এইরম করে দিই। এটাই তোমাদের থেকে আমাদের তফাৎ, তোমাদের থেকে আর অন্য কোনো তফাৎ আমাদের নেই। তুমি ইসলামের পাঁচটা যে তরিকা আছে তুমি পালন করো, আমরাও পালন করি। তুমি একটা তফাৎ আছে, তুমি হজে গিয়ে ফেসবুক লাইভ করে দেখো আমি হজে এসেছি, কিন্তু।